নমস্কার বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব দুধ পনিরের রেসিপি। দেড়শো গ্রাম পনির নিয়ে নিয়েছি আর দুধ নিয়ে নিয়েছি। দুধটা হালকা গরম আর কাস্তুরি মেথি ভেজে নিয়েছি। পনিরটা দেখো পিস করে কেটে নিয়েছি, নিয়ে কড়াই সাদা তেল দিয়ে পনিরটা ভাজছি। যতক্ষণ পনির ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিই। পোস্ত দিয়ে দিয়েছি দু চামচ, কাজু, চার মগজ কাঁচা লঙ্কা সব ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো বেটে নেবো। আর পনিরটা তুলে গরম দুধ দিয়ে ভিজিয়ে নিয়েছি। কড়াই শুকনো লঙ্কা এলাচ দিয়ে মশলাটা দিয়ে দার হচ্ছে লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, নুন সব দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা নাড়তে হবে। রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার দুধ দিয়ে ভিজিয়ে রাখা পনিরটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। গ্যাস কমিয়ে দেবো, দিয়ে এটা ফুটতে দিতে হবে। দেখো এটা ফুটে আমার পনিরটা একদম হয়ে গেছে। কস্তুরি মেথিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পনিরটা আমি বাটিতে একটা বাটিতে ঢেলে নেবো। পনির আমার একদম রেডি। লুচি পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগবে।